আগামী 27 এপ্রিল রবিবার বছরের প্রথম গুরুত্বপূর্ণ বৈশাখী অমাবস্যা। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগের জ্বালা, চরম অশান্তি, আর্থিক কষ্ট এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্র মতে বৈশাখ মাসের এই অমাবস্যাকে অত্যন্ত পবিত্র দিন হিসাবে দেখা হয়। এই তিথিকে শুধু আধ্যাত্মিক দৃষ্টিতে নয়, পিতৃতর্পণ, শুদ্ধিকরণ এবং ব্রত পালনের জন্য অত্যন্ত শুভ বলে মানা হয়। এই দিনে লক্ষ্মীনারায়ণের পূজা, শিব পূজা, মা কালীর আরাধনা, শনিদেব এবং সূর্যদেবের পূজার পাশাপাশি ভৈরবের পূজা করা হয়। ভক্তরা উপবাস রাখেন এবং মন ও আত্মাকে শুদ্ধ করার জন্য জপ ধ্যান করেন। তন্ত্রশাস্ত্রে বলা হয়, অমাবস্যা রাতে বিশেষ শক্তি কাজ করে। তাই এই দিন নেগেটিভ এনার্জি দূর করার কিছু উপায় ও লক্ষ্মী পূজা করলে বিশেষ ফল পাওয়া যায়। এই দিনে গঙ্গা ও অন্যান্য পবিত্র নদীতে স্নান করলে সমস্ত পাপ নাশ হয়। বৈশাখ মাসে বৈশাখী স্নান অনেকেই প্রতিদিন করে থাকেন, তবে অমাবস্যার স্নানের গুরুত্ব সবচেয়ে বেশি। শাস্ত্র অনুসারে বৈশাখী অমাবস্যা তিথিতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তান্ত্রিক মতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র মতে বৈশাখ মাসের অমাবস্যা তিথি বেশ গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা বৈশাখী অমাবস্যার দিন কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি, কাজে কর্মে বাধা আসবে। আপনি ভালো কথা বললেও লোকে সেটাকে খারাপভাবে নেবে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি বৈশাখী অমাবস্যার ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে বাস্তুদোষ দূর হবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে 26 এপ্রিল 2025 শনিবার শেষ রাত 4টে বেজে 51 মিনিটে অমাবস্যা শুরু হচ্ছে।
27 এপ্রিল রবিবার রাত 1টা বেজে 1 মিনিট পর্যন্ত অমাবস্যা থাকবে। 27 এপ্রিল রবিবার বছরের প্রথম বৈশাখী অমাবস্যার ব্রত এবং উপবাস পালিত হবে। এই দিনই অমাবস্যার নিশি পালন হবে। বন্ধুরা, বৈশাখ মাসের অমাবস্যার দিন ভগবান বিষ্ণু, ভগবান শিব, মা লক্ষ্মী, মা কালী, শনিদেব এবং সূর্যদেবের পূজা করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে। এছাড়া বৈশাখী অমাবস্যায় পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণের পাশাপাশি দানেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। পুণ্য অর্জনের সুযোগ প্রদান করে বৈশাখী অমাবস্যা। এই তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও দান করলে তাদের আত্মা তৃপ্ত হয় ও তারা মোক্ষ লাভ করেন। এর পাশাপাশি পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায় ও পরিবারের সদস্যরা পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করেন। স্নান এবং দানের জন্য ব্রহ্ম মুহূর্তের সময়টাই সবচেয়ে ভালো। তবে রবিবার সারাদিনই অমাবস্যা তিথি থাকবে, তাই সারাদিন স্নান এবং দান করা যাবে। এই দিনে নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো চাল কুমড়ো। বৈশাখী অমাবস্যার দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। এই দিন অনেক জায়গায় কালী পুজো উপলক্ষে বা বিভিন্ন তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো বলি দেওয়া হয়। বৈশাখী অমাবস্যার দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না। এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং রবিবার অমাবস্যার দিন কোনোভাবেই চাল কুমড়ো বা চাল কুমড়ো থেকে তৈরি কুমড়ো মিঠাই বা পেঠা মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল কলার মোচা বা মোচা এবং কাঁচকলা। কলা গাছ দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে বিবেচিত হয়। অমাবস্যায় এই গাছের ফল বা ফুল খাওয়া অশুভ বলে মনে করা হয়। শাস্ত্রমতে অমাবস্যায় এই সবজিগুলো খেলে তা গ্রহদোষ ও শনিদোষ বাড়ায় বলে মনে করা হয়। বৈশাখী অমাবস্যার দিন মোচা বা কাঁচকলা থেকে তৈরি কোনো খাবার খাবেন না। এই দিন ঘরে বা বাইরে মোচার ঘন্ট, মোচার চপ, কাঁচকলার কোপ্তা বা শুক্তো প্রভৃতি খাবার এড়িয়ে চলুন। এছাড়া নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। যারা নিয়মিত নেশাজাতীয় কোনো খাবার গ্রহণ করেন, বৈশাখী অমাবস্যার দিন অন্তত ব্রত পালনের সময় এগুলি গ্রহণ না করাই ভালো। এছাড়া বৈশাখী অমাবস্যা পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, কলহ এবং সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বন্ধুরা, রবিবার অমাবস্যার দিন সকালে পূর্ব দিকে মুখ করে বসে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল, তিল এবং পিণ্ড অর্পণ করুন। এর ফলে আপনি পূর্বপুরুষদের আশীর্বাদ পাবেন। এর সঙ্গে গরিব বা ব্রাহ্মণকে আপনার সাধ্যমতো চাল, তিল, গুড় এবং সাদা বস্ত্র দান করুন। এর ফলে পিতৃদোষ কেটে যায়। এই দিন ঘর ঝাঁট দেওয়ার পর সেই ময়লা বাইরে ফেলার সময় মনে মনে বলুন, সব অশুভ শক্তি দূর হোক, শান্তি আসুক ঘরে। এবং ঘর মোছার জলে লবণ মিশিয়ে ঘর মুছুন। এতে ঘর শুদ্ধ হয় এবং সংসারে শান্তি আসে। অমাবস্যার সকালে বাড়িতে স্নানের সময় এক বালতি জলে সামান্য সন্দক লবণের গুঁড়ো মিশিয়ে স্নান করুন। এর ফলে শরীর ও মনে জমে থাকা নেগেটিভ ভাব কেটে যায়। বৈশাখী অমাবস্যার সন্ধ্যায় বাড়ির উত্তর পূর্ব কোণায় একটি মাত্র প্রদীপ জ্বালান। সর্ষের তেল ও রুইয়ের বাতি ব্যবহার করুন। এতে বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূর হয় এবং মা লক্ষ্মী ঘরে প্রবেশ করেন। রবিবার অমাবস্যার দিন সন্ধ্যায় একটি পাতিলেবু কেটে তাতে কিছুটা লবণ লাগিয়ে বাড়ির প্রধান দরজার সামনে রেখে দিন। পরের দিন সেটা বাইরে মাঠ বা নর্দমায় ফেলে দিন। এই কাজ করলে বাইরের নেগেটিভ শক্তি ঘরে ঢুকতে পারে না। বৈশাখী অমাবস্যার দিনে বাড়িতে রান্না করা নিরামিষ খাবার খেলে এবং উপবাস, দান এবং জপ তপ করলে বহু পুণ্য লাভ হয়। বিশেষ করে গরিবদের সাধ্যমতো অন্নদান ও বস্ত্রদান করলে কষ্ট দূর হয় এবং সংসারে শান্তি আসে। হিন্দু শাস্ত্র অনুসারে বৈশাখী অমাবস্যার দিন তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো কুমড়ো। কুমড়ো খেতে সুস্বাদু হলেও এটাও একটি নিষিদ্ধ খাবার এবং বৈশাখী অমাবস্যার দিন বিভিন্ন উদ্দেশ্যে কুমড়ো বলি দেওয়া হয়। তাই এই দিন বাড়িতে কুমড়ো রান্না করবেন না এবং কোনোভাবে তা খাবেনও না।
এছাড়া এই দিন কচু দিয়ে তৈরি কোনো খাবার খাবেন না। অমাবস্যায় কচু খেলে দেহ এবং মনে তামসিকতা বৃদ্ধি করে। এই নিষিদ্ধ সবজিগুলি এই দিন এড়িয়ে চলুন। এর ফলে আপনার বাড়ি নেগেটিভ শক্তির হাত থেকে মুক্ত থাকবে এবং বাস্তুদোষ দূর হবে। এছাড়া এই দিন সকল প্রকার ক্ষৌরকর্ম ও নখ কাটা থেকে বিরত থাকুন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং মা কালীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা কালী, জয় গুরুদেব।